হঠাৎ করে সেটা আমার লোক এরকম কি হয়েছে যে আমার ইমার্জেন্সিতে যাওয়া লাগছে মিজোরাম। আর আমি মিজোরাম কিলে গেলাম, কোন কারণে আমি গেলাম, আর যাই সেরা এত মানুষ দেখছি ভাই পাগল হয়ে গেছে গা। আর কিতা কিতা মিজোরাম থেকে যাই সেরা কিনলাম। আর আমি এটা জীবনে ভাবতে পারছি না যে মিজোরাম যাই সেরা আমি আমার এত সাবস্ক্রাইবারের লগে দেখা পাবো, মানে কি কমু কিছু আমি পুরো অবাক আছিলাম। কিতা কিতা খাইছি এটা জানতে গেলে ফটো ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইব। ফটো ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাবা একদম। সেরা ব্লগ স্কিপ করবে না কিন্তু একদমই।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। হ্যাঁ মহাদেব, সবাই ঘুম থেকে উঠলাম সকালবেলা, উঠে সেরে এই ঘরটা শুনলাম, শুয়ে সেরা ব্রাশ টাশ করছি, করে সেরা স্নান করে সেরা ভগবানের পূজা টুজা দিয়ে সেরা লগে লগে রেডি হয়ে সেরা বাইরে গেছিলাম অফিসের দিকে, ঠিক আছে। আজকে আসলো প্রচুর কাজ। আজকে আমি তোমরা অনেকদিন আগে গেছিলাম যে আজকে মানে মঙ্গলবারের দিন আমি হয়তো বা যাইতে পারি একটু দামছড়া, কারণ দামছড়া আমার কিছু কাজ আছিল। তো এটা নিয়ে সেরা হঠাৎ করে সেরা আজকে আমি লাকিলি আজকে আসলো মঙ্গলবার, আজকে আমার একটা কাজ পড়ছে দামছড়া। তো আগে অফিসের যত কাজটা আছিল বা এটি সব সারলাম, সারে সেরা চাটা খাইছি, খাইছে অনেক প্রচুর পেন্ডিং কাজ আসলো, এটি করলাম। করে সেরা আমার যে একটা কাজ আছিল দামছড়া, এটা করতে ডাইরেক্ট আমি গেছি গা, তাও সকালবেলা থেকে কিছু খাইছি না। তো একটু দোকান থেকে একটা পরোটা লইছি, পরোটা সবজি নিয়ে সেরা সুন্দর ভিউ দেখতে দেখতে এখানে দাঁড়াইছিলাম। আর এখানে যাই সেরা দেখি তিন চারজন এখানে একদম কুকুর টুকুর নিয়ে সেরা বাচ্চাটি খেলতে আসলো। তারপর এখান থেকে একটু নিলাম শশা, কাঁচা শশা খাইতে খুবই বেশি ভালো লাগে। তো খাইতে খাইতে ভিউটা এনজয় করতে করতে যাইতেছিলাম। আর ভাই মানে পানিসাগর থেকে দামছড়া যাইতে এত সুন্দর রোড আয় ভাই, এত সুন্দর ভিউ, কি কমু, মানে খুবই সুন্দর দৃশ্য। তোমরা যারা যারা গেছো নিশ্চয়ই জানাইবা। আর কে কে দামছড়া বাজারে গেছো, মানে এত সুন্দর বাজার বয় প্রত্যেক মঙ্গলবারে। আর এখন তো ক্রিসমাস ইভ চলতেছে, তাহলে আরো স্পেশাল। তো দেখতে দেখতে আমি বললাম দামছড়া আরডি ব্লকের এখানে গাড়িটা রাখলাম, রেখে এখানে একটা হোটেল আছিল, তো এখানে থেকে সবসময় সবাই খায়। আর এখান থেকে শুরু হচ্ছিল বাজারটা, ঠিক আছে। তো প্রথমে গেলাম গা ধর্মনগর, সরি দামছড়া। দামছড়া থেকে দেখলাম যে এত পরিমাণে বাজার বইছে, এই বাজারের মধ্যে কিতা নাই ভাই, একদম মানে একদম চুলের থেকে ধরে সে একদম নখ পর্যন্ত পায়, নখ পর্যন্ত কিতা লাগে তোমার সব পাইবা। এখানে ম্যাক্সিমাম ফেমাস হয়েছে ব্ল্যাঙ্কেট, শীতের কাপড় টাপড়। বাট এখানে একটা জিনিসই আমি প্রবলেম দেখছি যে এটি হয়তো আমার লাগছে যে ইউজড করা, ঠিক আছে, মানে আমি not I am not hundred percent sure যে এটি কি ইউজ করা কি না, বাট দেখা তো লাগলো, ঠিক আছে। তো এখানে দেখলাম ওর নতুন নতুন আবার জ্যাকেট ট্যাকেট আসছিল, মানে ঠান্ডার প্রচুর জিনিস আছে। আর যেহেতু আজকে আসলো ক্রিসমাসের, মানে আজকে আসলো চব্বিশ তারিখ, ঠিক আছে, তো যেহেতু চব্বিশ তারিখ আজকে মঙ্গলবার আসছিল, তো এদিন মানে একদম ক্রিসমাসের আগের দিন, আর এটা সেরাভাবে তারা সেলিব্রেট করতেছিল, এটাই লাস্ট বাজার আসছিল। তো ভাবছিলাম আজকে অনেকটা সেরা একটা চান্স পাইছি, তো এটা কি লিগা মিস করতাম। তো এখানে যাই সেরা দেখি মানুষ, ওরে ভাই রে ভাই কি কত মানুষ। আর এই জায়গার মধ্যে এখন মানে মঙ্গল প্রত্যেক মঙ্গলবারে পুরা মিজোরাম থেকে একদম দামছড়া পর্যন্ত, দামছড়া থেকে মিজোরাম একদম একদমই ওয়াকিং ডিস্টেন্স, ঠিক আছে। এটা আমি দেখাবো কতটুকু কাছে, মানে ব্লেজার টেজার সব কিছু পাওয়া যায়। আর মানে মিজোরামের মানুষও ওইখানে আইতে পারে, আমরা ওইখানে ওইখানে যাইতে মানে মিজোরাম যাইতে পারি, একদম পুরো ওয়াকিং ডিস্টেন্সে। এটা যারা যারা যাইতে পারো এরকম এখানে দামছড়া আয়ো বাজারও দেখতে পারবা, লগে মিজোরামও ঘুরে আইবা, ঠিক আছে। মানে একদম উইদাউট এনি ডকুমেন্ট ফকুমেন্ট তুমি এমনি সব কিছু একদম ক্লিয়ারলি ইজিলি একদম পুরো যাইবা গা। আর দেখতে আমার এটা খুবই বেশি মজা লাগতেছিল, কারণ আমি প্রথমবার যাবো, এর আগের বার আইছিলাম, যারা যারা আমার ব্লগ দেখছো কইতে পারো, এর আগের বার আইছিলাম কিন্তু এটা বন্ধ আছিল তখন।
তো এখানে গেলাম গা বাজারে, আর বাজারের মধ্যে এত মানুষ চিনা বসে দামছড়া বাজারে, এমন অনেক মানুষ পানিসাগর থেকে আইছে, অনেক মানুষ ধর্মনগর থেকে আইছে, অনেক মানুষ এখানে আছে। আর সামনে যা দেখতেছো এটা হচ্ছে মিজোরাম, ওই যে ব্লু কালারের ঘরটা এটা হচ্ছে মিজোরাম, আর এটা হচ্ছে দামছড়া, ঠিক আছে? তো তুমি বুঝতে পারতেছো ডিস্টেন্সটা কতটুকু কম হইতে পারে। তো আমি এখানে গেলাম, অনেক মানুষের লগে দেখা হয়েছে, চিনা হয়েছে, অনেক মানুষ কইছে আমার ভিডিও টিডিও দেখে। তো এখানে একটা দেখলাম যে শিলাজিত আছে এখানে, তো কার কার লাগবে এখানে এসে লইয়া যেতে পারো। আর এখানে মানুষ রে ভাই, এত পরিমাণে মানুষ, কইতে যে এত মানুষ আইছে, এত বাজার, মানে অনেক ফেমাস বাজারটা, সব আছে। এই যে সামনে ব্রিজটা দেখতেছো, ব্রিজের এখন যে সাইডে আছে এটা হচ্ছে দামছড়া, আর ব্রিজটা ক্রস করলেই আমি জামুগা সোজা হয়েছে মিজোরাম। তো এখানে যাওয়ার আগে দেখি আবার কুকুরের বাচ্চা টাচ্চাও আছে দামছড়া, এরকম কুকুরের বাচ্চা প্রচুর পাওয়া যায়, একদম সব কিছু পাওয়া যায়। আর এটা আসলো পুরা মানে একটা ঝুলন্ত একটা ব্রিজ, এরকম পরিমাণে লড়তে আসলো ভাই, তুমি ভিডিও দেখতেই বুঝতেছো। মানে আমি না মানে হাসতেছিলাম, এরকম লাগতেছিল, মানে অ্যালকোহল কনজিউম করলে যেরকম ফিল হয়, একদম ডুলতে থাকে মানুষ এই সাইড থেকে এই সাইড, এই সাইড থেকে এই সাইড, এরকমভাবে আমরা সবাই হাঁটতেছিলাম। মানে আমি পুরো অবস্থা পুরো খারাপ আছিল, এত পরিমাণে। আর কতজন পিছনে আছে লাফাই লাফাই দৌড়ে দৌড়ে আইতেছিল, সবাই ধরে ধরে আইতেছিল, কারণ পুরো ঝুলন্ত ব্রিজ না, এটা একদম হাইটটা যাইতেছে, একদম অনেক পরিমাণে লড়তেছিল। আর আমরা এখন ফাইনালি আয়া পড়ছি মিজোরামে, ঠিক আছে? এই যে এই পার্টটা যে দেখতেছো এখন যেখানে আছি, এটা হচ্ছে মিজোরামের, এইটা প্রথম দৃশ্যটা হয়েছিল এইটা মিজোরামের ঢুকে সেরে প্রথম ভিউটা এটা পাইছিলাম। আর এখানে অনেক কম্বল টম্বল পাওয়া যায়, একদম সস্তাতেও পাওয়া যায়, অনেক দামিও কয়, এটা তোমার উপরে ডিপেন্ড করে তুমি কতটুকু বার্গেনিং করে সেটা করতে পারো। এটা হচ্ছে মেইন ব্রিজটা, যেটা ভাঙ্গা আছে, এর আগের বারও ভাঙ্গা ছিল, এবারও ভাঙ্গা আছে। এখানে অনেক কিছু আছে, ফল টলও পাওয়া যায়, ম্যাক্সিমাম শার্ট টার্ট পাওয়া যায়। আর এটা আসলো আমার ফেভারিট জিনিস, এটা আসলো টয়, ঠিক আছে? রিমোট কন্ট্রোল টয় আসলো, বহুত ইচ্ছা করছে কিন্তু লইছি না, কিন্তু আস্তে আস্তে বড় হইতেছে, ঠিক আছে না? তো যাই হোক, এটা স্কিপ করে সব দেখলাম, কাজটা শেষ করলাম। আর এখানে এত মানুষ চিনা পড়ছে, টিএসআর আসলো একজন, তারপরে অনেকজন দোকানদারের আসলো, অনেকজন আমার চিনা পড়ছে, সবাই কইছে আমার ভিডিও টিডিও দেখে খুব ভালো লাগে, মানে এটা দেখে সাথে আমার অনেক বেশি ভালো লাগছে। মানে আমার ত্রিপুরা তো পাইছি, মিজোরামও পাইছি, দামছড়া পাইছি, সবখানে আমার সাবস্ক্রাইবার পাইছে। I love you all, এরকমভাবে সাপোর্ট করতে থাকো। তারপর সুন্দর ভিউ দেখতে দেখতে আবার গেলাম গা গাড়ির ভিতরে বসে কাজ টাজ করছি, কাজ টাজ করে সেরা তারপরে সোজা গেলাম গা অফিসে। অফিসে যাই সেরা আবার কিছু কাজ আছিল, অফিসের কাজটি কমপ্লিট করলাম, করে সেরা যেহেতু কিছু খাইছেন এখানে চা লইছিলাম, আর এখানে একটু পরোটা ছিল, পরোটা লইছিলাম।
তো এখন মাত্র সব কাজটা শেষ করছি, এখন বাজতেছে ঘড়িতে সাতটা সাড়ে সাতটার মতন। এখন যাবো ঘরে, ঘরে যাই সেরা একটু কিছু খামু, কারণ কিছু সারাদিন কিছু খাইছি না, একটা ওটস বানামু, বানাই সেরা খাই সেরা ডাইরেক্ট যাবো জিমে, জিম থেকে আবার আমু, আয় সেরা আবার রান্না করতে হবে। ভাই আজকে বেতলা ডায়েট ভাই, আজকে শেষ আমি। তো চলো যাই।
তো ওটস ওটস খাইছিলাম, খাইটা সেরা এটা রেকর্ড করছি না কারণ মোবাইলে চার্জ আসলো না। দেখি আমার সিক্সটি নাইন কেজি, ভাই দুদিন ধরে সেটা সিক্সটি নাইন কেজি আছে, খুবই বেশি মজা হইতেছে, কিন্তু পেটটার কথা তো ভাই একটু দুঃখ লাগে। আর এই যে মানে ভিডিওটা যে করছি, এটা ফ্রেমটা এত সুন্দরভাবে মিলছে, পিছনের লাইটিং, সামনে আমার এই জায়গাটা খুব সুন্দর লাগতেছিল দেখতে। আর আজকে আসলে আমার ব্যাকের ওয়ার্কআউট, সরি হ্যাঁ ব্যাকেরই ওয়ার্কআউট আসছিল আজকে। ব্যাক আর ভাবছিলাম যে বাইসেপ করুম, বাট বাইসেপ করতে পারছি না, যেহেতু অনেকদিন একটা গ্যাপ পড়ে গেছে, তো বডি একটু মানে এটা টাইম নিব, ঠিক আছে, রিকভার করতে একটু টাইম নিব, আস্তে আস্তে করা দরকার, ফট করে সেটা একটা চাপ দেওয়ার দরকার নেই, কারণ একটা করতে যাই সেটা আমার আবার নিজের শোল্ডার বা কোনো কিছু ড্যামেজ করতে কোনো দরকার নাই ভাই, আস্তে আস্তে আমি আবার আগের জায়গাতে যাবো। তো আজকে শুধু শোল্ডারের এক্সারসাইজ করলাম, ব্যাকের এক্সারসাইজ করলাম, করে সেটা তারপরে সোজাই বললাম একটু ফুচকার দোকানে। কি লিখে জানি ফুচকা থেকে সে আজকে কন্ট্রোল হইতে আসলো না, প্রচণ্ড ফুচকা খাইতে ইচ্ছা করতে আসলো। আর এই দোকানে ফুচকাটা এত স্বাদ পানি সাগরের, তো লইছি, লইসে চুপচাপ খাইছি, তিরিশ টাকার ফুচকা খাইছি, খাই এসে তার বাড়িতে গেলাম। বাড়িতে এসে একটা মাছের তরকারি রান্না করলাম। এই তরকারিটা রান্না করে সেটা এখানে আসলো, সাইডে ভাতটা আসলো, ভাত বয়াইছিলাম মাত্র। তো এটি সব কিছু একদম রেডি করতে আসলাম, কারণ আজকে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড আসলাম ভাই, কি কমু, সারাদিন এরকম করে সেটা দৌড়াদৌড়ি করে সেটা ইচ্ছে করে না। তো এখানে ভাত খাইতে বয়ে আসলাম গা, অনেক কিছু লইছিলাম, এখানে শসা আসলো, গাজর টাজর আসলো, এখানে তরকারি আসলো। রাতেরবেলা সব কিছু শেষ করে সে রাইতে রাইতে আমার এগারোটা বারোটা বাজে। আর ভিডিও এডিট করতে করতে অনেকটা বেশি লেট হয়। এরকমভাবে সাপোর্ট করতে থাকো, আরও ভিডিও আইতে থাকবো, একদম নন স্টপ ভিডিও দিব, যতই প্রবলেম হোক না গেলে আমার সবসময় ভিডিও আইতে থাকবো। আর তোমরা একটু সাপোর্ট দরকার, ঠিক আছে? তোমরা সাপোর্ট থাকলে যে কোনো কিছু পসিবল হইব। অনেকটা কষ্ট করতেছি তোমরা লিগা, তো এরকমভাবে একটু সাপোর্ট করে যাও। তো তোমরা লোক আমাদের কালকে ছটার সময়। Tata, bye bye, good night, sayonara, thanks for watching, love you all, good bye.